স্বাগতম সকলকে আরও একবার সুপার কোচিং বেঙ্গল বাই Testbook-এ। আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। বলো, আমাকে তোমরা দেখতে শুনতে পাচ্ছ কিনা বলবে, am I audible or not বলবে। সবাই কি আমাকে দেখতে শুনতে পাচ্ছ? কনফিউশন গত বছরও ছিল, কনফিউশন এবছরও আছে। তাই গতবারও কনফিউশন আমি প্রথম ক্লিয়ার করেছিলাম, আজও আমি কনফিউশন তোমাদের ক্লিয়ার করব, ঠিক আছে? মানে পরীক্ষার আগে এই সমস্ত টানাপোড়েন নিয়ে পরীক্ষা দিতে যাওয়ার কোনো মানে নেই। যে SSC GD-তে নেগেটিভ মার্কিং কি আছে, এবারে আগে কি ছিল, পুরো ব্যাপারটাকে আমরা অ্যানালাইসিস করে তোমাকে কয়েক মিনিটের মধ্যে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেবো। সবাই শুনতে পাচ্ছ আমাকে? খালি এইটুকু বলবে সবাই আমাকে শুনতে পাচ্ছ কিনা। দেখো, SSC GD negative মার্কিংয়ের কি চেঞ্জেস হয়েছে, 2021-এ কি হতো আর 2022-23 থেকে কি হওয়া শুরু হয়েছে, এই যেটা এটা বুঝে গেলে তোমার আর কোনো এই 1/3 না 1/4 না 1/8 পুরো ব্যাপারটা আমরা বুঝবো। কারণ অনেকে মনে করে 2 নম্বর থাকে তাই আমার হাফ কাটা চলে যাবে। শুনে নাও, আজকে ব্যাপারটাকে পুরো বুঝে নেবে, না বুঝে কোনো কথা বলবে না। দেখো, SSC GD-র ওল্ড প্যাটার্ন তোমাকে যদি বলি, ওল্ড প্যাটার্নে কি ছিল? ওল্ড প্যাটার্নে তুমি যদি ঠিক উত্তর দিতে, ঠিক উত্তর করলে কত নম্বর পেতে? ঠিক উত্তর করলে তুমি 1 নম্বর পেতে, ওল্ড প্যাটার্ন, মন দিয়ে বুঝবে। আর ভুল করলে তোমার কত কেটে নেওয়া হতো? ভুল করলে তোমার কত কেটে নেওয়া হতো? স্যার ভুল করলে 0.25 তোমার কেটে নেওয়া হতো। পরিষ্কার? তাহলে একটা ভুল করলে 1 নম্বর তো যেতই, তার সাথে সাথে 0.25ও চলে যেত। এটা ওল্ড প্যাটার্ন। তাহলে পরিষ্কার কথা, তুমি ওল্ড প্যাটার্নে 4টে প্রশ্ন তুমি রাইট করলে, দুটো প্রশ্ন রং করলে কত নম্বর তুমি পেতে? 4টে প্রশ্ন ঠিক করলে 4 নম্বর, আর দুটো প্রশ্ন ভুল করলে 0.5 নম্বর কাটা যেত। অর্থাৎ তুমি 3.5 পেতে ওল্ড প্যাটার্নে। তুমি কত পেতে? 3.5। পুরো বুঝে নেবে, একদম পুরো বুঝে নেবে। তাহলে নতুন প্যাটার্নে কি বলতে চাইছেন? নতুন প্যাটার্নে তুমি ঠিক করলে, তুমি সঠিক উত্তর দিলে কত পাবে? সঠিক উত্তর দিলে তুমি 2 পাবে, এই সঠিক উত্তর দিলে তুমি 2 পাবে, এবং ভুল উত্তর দিলে তুমি কত পাবে? স্যার ভুল উত্তর দিলে এখনো 0.25ই পাবে, এখনো তোমার 0.25ই কাটা যাবে। তার মানে নেগেটিভ নাম্বারে কোনো রকম কোনো পরিবর্তন হয়নি, কিন্তু পজিটিভ নাম্বার তোমাদের পক্ষে বেড়েছে কিছু একটা। ওকে, পজিটিভ নাম্বার তোমাদের পক্ষে বেড়েছে, বুঝতে পেরেছো তো? পজিটিভ নাম্বার তোমাদের পক্ষে বেড়েছে, মানে আগে তুমি পেতে +1, এখন তুমি পাও +3। তাহলে হিসেবটা বুঝি এবার স্যার, হিসেবটা বুঝি। তাহলে এখন যদি 4টে ঠিক করি আর দুটো ভুল করি, কি কি নাম্বার পাবো? এখন 4টে ঠিক করলে স্যার 8 নম্বর পাবো, আর দুটো ভুল করলে আমার 0.5 কাটা যাবে। তাহলে আমি কত নম্বর পাবো? 7.5 পাবো। তাহলে বুঝতে পারছো আগের প্যাটার্নের সাথে এখনকার প্যাটার্নের পার্থক্য পরিষ্কার বুঝতে পারলে, ঠিক আছে? 1/8 নেগেটিভ, এখন কোথাও 1/8 নেগেটিভ নয়, ঠিক আছে? পুরো বুঝে নাও, এক্স্যাক্টলি 1/8 নেগেটিভ। ওকে, পরিষ্কার, ঠিক আছে? তো এটাই স্যার সামনে, তো এটাই বলছি যে পরিষ্কার জিনিসটা বুঝে নেবে যে তোমার যে এখনকার প্যাটার্নে পুরো নোটিফিকেশনে বলা আছে there will be negative marking of 0.5 marks, there will be a negative marking of 0.25 marks for each wrong answer, for each wrong answer. Candidates are therefore advised to keep this in mind while answering the question. পুরো 12.1.2 তে নোটিফিকেশনে বলা আছে যে প্রত্যেকটা ভুল প্রশ্ন ভুল করার জন্য তোমার 0.25 ডিডাক্ট হবে। ওকে, এইবার তার মানে পরীক্ষার প্যাটার্ন আশা করি সবাই জানো, আর এখন নতুন করে বলার কিছু নেই। রিজনিংয়ে 20, জিকেতে 20টা প্রশ্ন, অঙ্কে 20টা প্রশ্ন, ইংলিশ হিন্দিতে 20টা প্রশ্ন, 40 করে 160 নম্বরের পরীক্ষা হবে, 1 ঘন্টা সময় থাকবে, সতর্ক থাকবে, আবার বলছি সতর্ক থাকবে, ম্যারাথন আসবে সেটাও বলছি, সতর্ক থাকবে। এটা তোমাদের পরীক্ষার আগে কেন বলা, তোমাকে সতর্ক করতে এলাম যে তুমি একটা ঠিক করলে 2 পাবে, একটা ভুল করলে 0.25 কাটা যাবে। শুনে নাও পুরো ব্যাপারটা শুনে নাও। তো আশা করি সবার প্রস্তুতি ভীষণ ভালো হয়ে গেছে। আমি প্রচুর ম্যারাথন করিয়েছি, PYQ করিয়েছি। এইবার ম্যারাথনের কথায় আসি, ম্যারাথনের কথায় যদি আসি, ম্যারাথন এই রবিবার সন্ধে 7টা থেকে SSC GD-র আর একটা ম্যারাথন আসতে চলেছে।
SSC GD-র আর একটা, আমি তোমাকে বলছি এক্সাম শেষ না হওয়া পর্যন্ত আমি ম্যারাথন তোমাদের নিতে থাকবো, তুমি নিশ্চিন্ত থাকো যতক্ষণ না পরীক্ষা শেষ হচ্ছে। এই রবিবার সন্ধে 7টা থেকে সবাই টাইমটা লক করে নিও, এই রবিবার সন্ধে 7টা থেকে কিন্তু আরো একটা ম্যারাথন আমি আনতে চলেছি, তাই don't take চাপ, আমি আছি, আমি ছিলাম, আমি আজও থাকবো। তাই পরিষ্কার বলছি, নেগেটিভ মার্কিংটা পুরো বুঝে নাও। এখন তুমি ঠিক করলে 2 নম্বর পাবে এবং ভুল করলে তোমার 0.25 কাটা যাবে, পরিষ্কার? তাহলে একটা ঠিক করলে এবং একটা ভুল করলে তুমি 1.75 নাম্বার ক্যারি করবে। আশা করি প্রত্যেকের কাছে পরিষ্কার হয়েছে। That is all. আর যারা এবছরের প্রস্তুতি খুব ভালো হয়নি তাদের বলছি, যারা এবছরের প্রস্তুতি খুব ভালো হয়নি বা যারা এখনো পর্যন্ত আমাদের সাথে জুড়ে যাওনি তাদের জন্য একটা সুযোগ testbook সুপার কোচিং নিয়ে এসছে। কি নিয়ে এসছে? আচ্ছা, এই সব আপডেট তুমি কোথায় পাবে? এই টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলটা আগে জুড়ে যাও। তোমাদের জন্য testbook মাত্র 149 টাকায়, আবার বলছি মাত্র 149 টাকায় 9 মাসের ভ্যালিডিটি। আজকে রাত 12টার পরে আর থাকবে না, আজ রাত 12টার পরে এর দাম বেড়ে হয়ে যাবে 500 টাকা। আজ রাত 12টা পর্যন্ত 149 টাকা। যারা এখনো পর্যন্ত নাওনি তাদের জন্য বলছি, কত মাস, অর্থাৎ তোমার 2026-এর SSC GD-টাও এখানে কভার হয়ে যাবে। সব থেকে বড় বিষয়, 2026-এর SSC GD-টাও কভার হয়ে যাবে যারা প্ল্যান করছো। আর যারা ভাবছো একটু রেকর্ডেড দেখবো ফাস্ট ফরওয়ার্ড করে, তাই দ্রুত বলছি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমার কাছে সরাসরি লিঙ্ক যাবে। এই খবরটা কিন্তু আমরা জানতে পারিনি, বুঝতে পারলে? মাত্র 150 টাকা, 150 টাকারও কমে 9 মাসের ভ্যালিডিটি দিয়ে SSC GD। তারা এবারের এখনো ভাবছো একটু কুইক রিভিশন করব, রেকর্ডেড ব্যাচ তিনখানা, কটা ব্যাচ আছে স্যার এর মধ্যে? এর মধ্যে তিনটে ব্যাচ আছে, তিনটে ব্যাচ, 2024-এর কমপ্লিট ব্যাচ, 2025-এর কমপ্লিট ব্যাচ, 2025-এর ক্র্যাশ কোর্স, 2025-এর সিসি ক্র্যাশ কোর্স, তিনখানা ব্যাচ এর মধ্যে অলরেডি আছে এবং 9 মাস যেহেতু ভ্যালিডিটি, আগামী ব্যাচটাও এর মধ্যে ঢুকে যাবে। তাই বলছি যারা নাওনি তারা নিয়ে নাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলো আমাকে SSC GD সিপাহী ব্যাচের লিঙ্কটা দিন, SSC GD লিঙ্কটা দিন, যেটার দাম 149 টাকা। আর যারা মনে করছো না আমার সাথে শুধু SSC GD নয় sir, NTPC group D, RPF, LP, MTS সবকিছুর প্রিপারেশন নেবে, সেখানে তুমি ভ্যালিডিটি পাবে 18 মাস। আর প্রাইস কত? আজ রাত 12টা পর্যন্ত থাকবে, কত? মাত্র 549 টাকা। বেঙ্গল সেন্ট্রাল, হোয়াটসঅ্যাপ করে বলো আমাকে বেঙ্গল সেন্ট্রালের লিঙ্কটা দিন, 1.5 বছর ভ্যালিডিটি পাচ্ছ, 1.5 বছর। আর যারা মনে করছো না আমি শুধু সেন্ট্রাল নয় স্টেটেরও প্রিপারেশন নেব, তাদের জন্য বলছি স্টেট সেন্ট্রালের সব কটা ব্যাচ, যাকে আমরা বেঙ্গল টাইগার বলি, মাত্র 949 টাকায়।
এটাও 18 মাস। কতগুলো ব্যাচ পাবে? 22টার উপরে এর মধ্যে ব্যাচ আছে এই কম্বোর মধ্যে। তাহলে এই রাত যারা নিতে হবে রাত 12টার আগে নেবে, তারপরে প্রত্যেকটার প্রাইস বাড়বে। বেঙ্গল টাইগার হবে 1271, বেঙ্গল সেন্ট্রাল হবে 862। তাই বলছি যদি মনে করো এই সুযোগ বারবার আসবে না, আজ রাতেই শেষ, ঠিক আছে? আজ রাতেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তাহলে যেটা ইচ্ছে সেটা নিয়ে নাও। একটাই জিনিস বলবো, জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা কুপন কোড SHUB এই কুপন কোড ব্যবহার করো। বা কেউ যদি ওয়েবসাইট বা অ্যাপ থেকে নাও, কেউ যদি ওয়েবসাইট বা অ্যাপ থেকে নেওয়ার চেষ্টা করো, তাদেরকে বলবো testbook.com বা testbook ওয়েবসাইটে চলে যাও, গিয়ে ওয়েস্ট বেঙ্গলে সার্চ করো, প্রথমেই পাবে বেঙ্গল টাইগার বা বেঙ্গল সেন্ট্রাল। দেখো বেঙ্গল সেন্ট্রালে ক্লিক করলে দাম দেখাচ্ছে 599 টাকা, 18 মাসের ভ্যালিডিটি। বাট তুমি যদি কুপন অ্যাপ্লাই করে দাও, কত প্রাইস পড়ছে স্যার? কুপন অ্যাপ্লাই করলে ক টাকায় চলে আসছে? সরি, এটা বেঙ্গল টাইগার, বেঙ্গল ওয়ারিয়ার হয়ে গেছে। বেঙ্গল সেন্ট্রাল যদি ক্লিক করো, বেঙ্গল সেন্ট্রাল পড়বে তোমার, দেখিয়ে দিচ্ছি sir, Bengal central apply coupon করো, সেন্ট্রালটাকে সরিয়ে দেবে। এখানে অলরেডি একটা কুপন অ্যাপ্লাই করা থাকে। তাহলে কত স্যার, কত পড়বে স্যার? 549 টাকা পড়বে। ওকে, পরিষ্কার। আর কেউ যদি মনে করো আজকে পাসপ্রোরও একটা বিরাট সেল চলছে, 350 টাকার মধ্যে পাসপ্রো পাওয়া যাচ্ছে। যারা পাসপ্রো নিতে চাও তাদেরকে বলে রাখলাম, কুপন কোডটা জেনে রাখো, পাসপ্রো সুপ পাস, SHUBASS, soup pass, যারা পাসপ্রো নিতে চাইছো। ব্যাস এই ছিল, এর থেকে বিশেষ কিছু বলার নেই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমাদের সাথে জুড়তে চাও, আজকে এই মান্থের একদম শেষ অন্তিম সেল, এই অন্তিম সেলে সুযোগটা নিয়ে নাও। 149 টাকা SSC GD চাইলেও পাবে না, 9 মাস ভ্যালিডিটি, 1-2 মাস না, 9 মাস। তাহলে শেষ করছি এখানে। যারা নতুন এলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।